নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি আনন্দরূপিণী, এবং আজকে আমরা আলোচনা করব তৃতীয় ভাগ থেকে তৃতীয় পর্ব। এবং আশা করি আমার আগের ভিডিওগুলো যারা যারা আপনারা দেখা মিস করেছেন, অবশ্যই আপনারা আমার Ramakrishna TV YouTube চ্যানেলের প্লে লিস্টে যাবেন এবং সেখানে গিয়ে আপনারা আমার শতরূপে সারদা প্লে লিস্টে গিয়ে আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক, আনন্দরূপিণী তৃতীয় পর্বের তৃতীয় ভাগ। উদ্বোধনে অবস্থানকালে সন্ধ্যারতির পর সারদানন্দের কাছে আদেশ পৌঁছাত, শরৎকে বলো দুটো গান করতে। নিচে বৈঠকখানায় তানপুরা ও ডুগি তবলা থাকত। আদেশ পেলেই স্বামী সারদানন্দ গান করতেন। একবার এসো মা, এসো মা, শিব সঙ্গে সদারঙ্গে, নিবিড় আধারে মা তোর নাচে বাহু তুলে, ভোলা ভাবে ভুলে, দনুজ দোলনী, নিজ জনপ্রতিপালিনী শ্রীকালী, এইরকম অনেক গান। অনুমান করতে কষ্ট হয় না। ভাবতন্ময় সারদানন্দের কণ্ঠ নিঃসৃত সেই সুরল হরিতে সমস্ত পরিবেশ দিব্য ভাবঘন হয়ে উঠত। দোতলার বারান্দায় শ্রীমা ও সেই সুর তরঙ্গে ভেসে যেতেন। একদিনের কথা, সারদা দেবী তখন কাশীর লক্ষ্মী নিবাসে রয়েছেন। স্বামী ব্রহ্মানন্দ এসেছেন সকালে মায়ের সংবাদ নিতে। গোলাপ মা দোতলার বারান্দা থেকে প্রশ্ন করলেন, মা জিজ্ঞেস করছেন আগে শক্তি পূজা করতে হয় কেন? ব্রহ্মানন্দ উত্তর দিলেন, মার কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দৌড় না খুললে যে আর উপায় নেই। বলেই বাউলের সুরে গান ধরলেন, শঙ্করী চরণে মনোমগ্ন হয়েও রওরে, মগ্ন হয়ে রওরে, সব যন্ত্রণা এড়াওরে। ভাবতন্ময় ব্রহ্মানন্দ গান গাইতে গাইতে শুরু করলেন নৃত্য। ব্রহ্মানন্দ শেষ করেই ভাবের আবেগে হো হো বলে সবেগে ছুটে বেরিয়ে গেলেন। ভাবতন্ময় সাধকের সঙ্গীত ও নৃত্যের শ্রীমা তখন আনন্দে আপ্লুত। গানের তুল্য কি জিনিস আছে?
গানে ভগবানকে পাওয়া যায় বলতেন সারদা দেবী। গান তাকে পৌঁছে দিত সাধিকার অভীষ অভীপ্সিত লক্ষ্যে। উদ্বোধনের বাড়িতে আছেন তখন। লক্ষ্মী দত্ত লেনের দত্তবাড়িতে যতীন মিত্রের কীর্তন গানের ব্যবস্থা হয়েছে। শ্রীমা ভক্ত সঙ্গে গেছেন আমন্ত্রণ রক্ষা করতে। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, সেদিন মাথুর কীর্তন হইতে হইতেছিল, উহা সবটাই বিরহ পূর্ণ বিরহে পূর্ণ, মাফ করবেন। কীর্তনের ভাব ও সঙ্গীতের মাধুর্যে সকলেই মুগ্ধ হইয়াছিলেন। চিকের ভিতরে স্ত্রী ভক্তদের মধ্যে উপবিষ্ট শ্রীমা অর্ধ বাহুদশা প্রাপ্ত হলেন। ক্রমে যতীনবাবুর বিদায়ের সময় উপস্থিত হইল। তাহাকে ট্রেনে অন্যত্র যাইতে হইবে, তাই তিনি বিরহের মধ্যেই গান সমাপ্ত করিতে যাইতেছেন দেখিয়া ভাবাবিষ্টা শ্রীমা গোলাপমার দ্বারা বলাইলেন যে কীর্তনটি মিলনে শেষ করা উচিত। যতীনবাবু মিলন গাইয়া গান সমাপ্ত করিলেন এবং উদ্দেশ্যে শ্রীমাকে প্রণাম করিয়া বিদায় লইলেন। এদিকে মিলন গানের ভাব, তানলয় ও স্বরামাধুর্যে এমন এক অপূর্ব আবহাওয়ার সৃষ্টি হইয়াছিল যে শ্রীমা গানের শেষে সম্পূর্ণ বাহকজ্ঞান শূন্য হইয়া বসিয়া রহিলেন। এইরূপ ভাবাবস্থার সহিত সুপরিচিতা বুদ্ধিমতী গোলাপ মার বুঝিতে বাকি রইল না। সুতরাং তিনি তাহাকে হাত ধরিয়া উঠাইলেন এবং নামমাত্র জলযোগান্তে গাড়িতে তুলিলেন। তিনি লক্ষ্য করিলেন যে গাড়িতে উঠিবার সময়ও মায়ের দেহ স্ববশে নাই, পা এখানে পড়িতে ওখানে পড়িতেছে। সুতরাং তাহাকে ধরিয়া তুলিতে হইল। উদ্বোধন বাটিতে পৌঁছিলে তাহাকে দুইজনে ধরিয়া ঠাকুর ঘরে লইয়া গেলেন। মা সেখানেও নিস্পন্দভাবে দাঁড়াইয়া রহিলেন। ডাকিয়া সাড়া পাওয়া যায় না, চক্ষের পলকও পড়ে না। এই অবস্থা দেখিয়া গোলাপ মা বলিলেন, সেই বৃন্দাবনে মার ভাব দেখিছিলুম, আর আজ এই দেখলুম। দেশরার হরিদাস বৈরাগী জয়রামবাটিতে শ্রীমাকে গান শোনাচ্ছে। কি আনন্দের কথা উমে গোমা ওমা, লোকের মুখে শুনি সত্য বল শিবানী, অন্নপূর্ণা নাম কি তোর কাশীধামে? গৃহভ্যন্তরে মায়ের চোখের জল দুকুল ছাপিয়ে ওঠে। এই যে তারই জীবনালেখ্য। বহুদিন আগেকার কথা, সারদা জননী শ্যামাসুন্দরীর কাছে নানা লোক নানা কথা বলে যেত শ্রীরামকৃষ্ণের নামে। জামাই বদ্ধ উন্মাদ, আহা অমন মেয়ে, সারুর জীবনটাই নষ্ট হলো।
সারদা দেবীর কাছেও তারা জানাতো সমবেদনা। অবশেষে সারদা দেখতে গেলেন দক্ষিণেশ্বরের স্বামী কি সত্যিই পাগল? কোথায় উন্মাদনা? শ্রেষ্ঠ সাধকের শ্রেষ্ঠ প্রেমিক রূপে সেদিন তার অন্তরের সমস্ত সংশয় ঘুচিয়ে দিলেন। শিবের গৃহে অন্নপূর্ণার মতো তিনি হয়ে উঠেছেন লোকজননী। সেই আনন্দ সংবাদে ফুটে উঠেছে হরিদাসের গানে। কি প্রবল আকর্ষণই না সারদা দেবী অনুভব করেছেন সঙ্গীতে। মাতাল অভিনেতা বিনোদ বিহারী নাম পদ্মবিনোদ রাত দুপুরে এসেছেন মায়ের দেখা পাবেন বলে। অসুস্থ মায়ের যাতে ঘুম না ভাঙে তার জন্য সারদানন্দ সদা সতর্ক, কিন্তু সেই সদা সেই সতর্কতার বেড়া ডিঙিয়ে গান পৌঁছেছে নিদ্রিত মাতৃকর্ণে। ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার। সঙ্গে সঙ্গে শ্রী মায়ের ঘরের খড়খড়ির একটি পাখি খুলে যায়। শঙ্কিত সারদানন্দ মহারাজ বলে ওঠেন, এই রে মাকে তুলেছে। গান কিন্তু চলতে থাকে। আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার, সন্তানে রাখি বাহিরে, আছো সুখে অন্তপুরে। আমি ডাকিতেছি মা মা বলে, নিদ্রা কি ভেঙে না ভাঙে না তোমার? এত দূর এসেই গান থেমে যায়, কারণ মুক্ত বাতায়নে এসে দাঁড়িয়েছেন করুণাময়ী। ধুলি ধূসিরত মাফ করবেন ধুলি ধূসরিত পথে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে গান গাইতে গাইতে বিদায় নেয় বিনোদ বিহারী। পদ্ম বিনোদের নৈশ সঙ্গীতের আকৃতি আকুতিতে শ্রীমাকে এইভাবে সাড়া দিতে হয় প্রায়। আর একবার গভীর রাতে পদ্মবিনোদ এসে রাস্তায় দাঁড়িয়ে গান ধরেছেন, শ্মশান ভালোবাসিস বলে তাই শ্মশান করেছি এ হৃদি, শ্মশান বাসিনী শ্যামা তুই নাচবি বলে নিরবি নিরবধি। শ্রীমা যথারীতি ঘুম থেকে জেগে জানালায় এসে দাঁড়ালেন। পদ্মবিনোদ এবারও মায়ের দর্শন পেয়ে ধুলোয় গড়াগড়ি দিয়ে প্রণাম নিবেদন করে তৃপ্ত মনে পথ ধরলেন। মুখে তখনও গানের সুর। কাশীতে দ্বীপ্রহরের নিস্তব্ধতার মধ্যে হঠাৎ একটি করুণ কণ্ঠ ভেসে এলো। সারদা দেবী ঘুমিয়ে পড়েছিলেন, সেই ঘুমের মধ্যেই গানটি কানে পৌঁছেছে। সরলাবালাকে সঙ্গে নিয়ে বারান্দায় এসে দাঁড়ালেন। একটি ভিখিরি একটি ভিখারি মেয়ে গাইছে, আমার মা কোথায় গেলে, অনেকদিন দেখি নাই, মা নে আমায় কোলে, তুই গো কেমন জননী, সন্তানে হও এত পাষাণী, দেখা দে মা আর কাদাস নে তনয়া বলে। গানের সঙ্গে সঙ্গে তার দু চোখে অশ্রুর প্রবাহ। শ্রী মাকে দেখে গান থামিয়ে প্রণাম করে বলল, মা, আমার অনেক দিনের আশা আজ পূর্ণ হলো। আজ আমার কি আনন্দ হচ্ছে বলতে পারছি না মা। আশীর্বাদ করে পরিচয় নিলেন শ্রীমা। দশাশ্বমেধ ঘাটে বিহারী বাবার মন্দিরের কাছে বসে ভিক্ষা করে। মায়ের কথায় আবার গান ধরল মেয়েটি, মা আমারে দয়া করে শিশুর মতো করে রাখ, শৈশবের সৌন্দর্য ছেড়ে বড় হতে দিও নাক। কি চমৎকার গানটি! প্রশংসায় উচ্ছ্বসিত সারদা দেবী। প্রসাদ পেয়ে মেয়েটি চলে গেল।
একদিন একটি পেয়ারা নিয়ে সে ভিখারিনীটি এসেছে মাতৃ দর্শনে। ভিক্ষার পেয়ারা সাগ্রহে গ্রহণ করেছিলেন শ্রীমা। ভিক্ষার জিনিস খুব পবিত্র, ঠাকুর বড় ভালোবাসতেন। বেশ পেয়ারাটি তো আমি খাবো এখন। বললেন, তোমার গান বড় মিষ্টি, তুমি একটি গান গাও। মেয়েটি গান ধরল, গোপাল সাজিয়ে দি বাপ তোরে, একবার তেমনি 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 করে নাচ রে ঘুরে ফিরে। গানটি বেশ, আরেকটি বল না, আরেকটি বলো না। গান শুনে কখনো ক্লান্তি নেই। গান গেয়ে ভিক্ষা করছে মেয়েটি কতদিন ধরে, কিন্তু এমন শ্রোতা পেয়েছে কজন? এই কাশিতেই একদিন এলো গেরুয়া পরা একটি বিধবা মেয়ে। সারদা দেবীকে গান শুনিয়ে গেল, থাকরে জবা বনের শোভা, বনের ফুল তুই বনে ফুটি, তোরে হেরলে শিবের বক্ষে মনে হয় মার চরণ দুটি। এই কাশিতে প্রখ্যাত গায়ক অঘোরনাথ চক্রবর্তী কয়েকদিন ধরে শ্রীমাকে রামপ্রসাদীয় কাশী মাহাত্ম্য সূচক গান শুনিয়েছিলেন। সুর যখন মর্মে পৌঁছায়, গানের ভাষা তখন পথ ছেয়ে দাঁড়ায়। নিবেদিতার বাসা বাড়িতে গিয়ে সব দেখে শুনে ঠাকুর ঘরে গিয়ে বসলেন শ্রীমা। শুনতে চাইলেন খ্রিস্টীয় ধর্মানুষ্ঠানের তাৎপর্য। নিবেদিতা লিখেছেন, তখন আমাদের ছোট ফরাসি অর্গান যোগে ইস্টারের গীতবাদ্য করা হলো। নিবেদিতাও কি তার সঙ্গে গলা মিলিয়েছিলেন? খ্রিস্টের পুনরুত্থান স্রোত সীমার কাছে অজ্ঞাত বিদেশীয় হলেও যে রকম দ্রুত তার মর্মানুভব করে সুগভীর ভাবাত্মীয়তা প্রকাশ করলেন, তাতেই আমাদের কাছে সর্বপ্রথম অসন্দিগ্ধ মাফ করবেন অসন্দিগ্ধ অসন্দিগ্ধভাবে অসন্দিগ্ধভাবে উন্মোচিত হল সারদা দেবীর ধর্ম সংস্কৃতির মহিমা কি বিরাট। এই একই ক্ষমতা শ্রীরামকৃষ্ণের স্পর্শপুত শ্রীমার সঙ্গিনীদের মধ্যে অল্পাধিক দেখা যায়, কিন্তু সারদা দেবীর মধ্যে তার প্রত্যয় ও শক্তি অসীম। সে এক সমুচ্চ শিক্ষার বিভ্রান্ত ফলশ্রুতি। নিবেদিতা স্কুলের মেয়েরা এসেছে মায়ের কাছে, তার মধ্যে দুটি মেয়ে মাদ্রাজি। শ্রীমা সেই মেয়ে দুটিকে বললেন গান গাইতে। মেয়ে দুটি তাদের মাতৃভাষায় সুরে গান গেয়ে প্রশংসা অর্জন করল। অসাধারণ লাগলো সত্যি। সারদা মা যে কত সুন্দর মানে গান শুনতে ভালোবাসতেন, কত যে গান শুনতে ভালোবাসতেন, সেটা এই শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করেই আমরা জানতে পেলাম। খুব ভালো লাগে যখন আমরা ঠাকুর শ্রী রামকৃষ্ণ মা সারদা দেবীর বিষয়ে আলোচনা করি, শুনি, জানতে পারি অনেক তথ্য, মনটা শান্তিতে ভরে যায়। উচ্চারণে কয়েকটি জায়গায় খুব ভুল হয়েছে আমার, সেগুলোকে আমি ঠিক করে নিচ্ছি, তাও আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই নিত্য নতুন ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।